আসসালামু আলাইকুম। কমলা গাছে ফুল আসার জন্য উপযুক্ত সময়। দেখেন গাছের সকল পাতা ঝরে গেছে, গাছে কোনো পাতা নাই। পাতা ঝরে যাওয়ার পরে যে কিছু কিছু কুশি পাতা চলে যাচ্ছে, এগুলোতে গোড়াতে ফুল চলে আসবে। দেখেন গাছের গোড়ায় কোনো পাতা নেই, সব পাতা ঝরে গেছে, দুই একটা পাতা আছে। এগুলোতে পুরোপুরি ফুল আসার জন্য প্রস্তুত। যে সকল কমলা গাছের পাতা একদম ঝরে যায় সে সকল গাছে পুরোপুরি ফুল আসে। আপনাদের আরও গাছ দেখাই। এই দেখেন, এই যে একটা গাছ একদম ফুল সব ঝরে গেছে, দেখেন পাতা সব ঝরে গেছে, ফুল আসার জন্য প্রস্তুত। এগুলো হচ্ছে চাইনিজ কমলা, ম্যান্ডারিন কমলা, সাদ কি কমলা, এগুলো গাছ। দেখেন এই যে আরো আছে। এই গাছটাই ফুল আসার সম্ভাবনা খুব কম, কারণ এগুলো পাতা এখনো আছে।
দেখি দেখি দেখি।
দাঁড়াও বাবা, দেখবা। এই যে আমার ছেলে আমার সাথে ঘুরতেছে, বাগান দেখতেছে, সে কুষার খাচ্ছে। বাবা সবাইকে বলো হাই হাই।
এই
এই যে আমার এগুলো আমার লিচুর বাগানের ভেতর আমি কমলা লাগাইছি। দেখেন এই যে আরেকটা গাছ দেখাই, এই গাছটাতে ফুল আসতে পারে। এদিকে ওপর দিকে এই যে পাতাগুলো ঝরে গেছে। এগুলো হচ্ছে আমার কমলা গাছ। আরো আছে, আপনাদেরকে দেখ। এই দেখেন, এই যে একটা কমলা গাছ, এগুলো সব পাতা হলুদ হয়ে গেছে, হলুদ হয়ে গেছে। এগুলো সব ফুল আসার জন্য প্রস্তুত। এই দেখেন এই গাছ, এগুলো গাছে কিছু কিছু কমলা ধরছিল গত বছর। 2024 সালে কিছু কিছু কমলা আমি পাইছি। ইনশাআল্লাহ 2025 সালে ভালো একটা ফলন আমি আশা করতেছি এগুলো গাছে।
বাবা, এটা কি?
এই যে সব গাছে ঝরে গেছে পাতা।
বাবা।
এই গাছগুলোতে ফুল আসার সম্ভাবনা খুবই কম, কারণ এগুলো পাতা এখনো ঝরে যায়নি, হলুদ হয়ে আছে। যদি ঝরে যায় তাহলে একটা ফুল আসার সম্ভাবনা থাকবে। আর এই কমলা গাছটা দেখেন, এগুলো পাতা এখনো ঝরেনি। পাতা না ঝরলে ফুল আসবে না। যে গাছটা যত বেশি পাতা ঝরে যাবে সে গাছটা তত বেশি ফুল আসবে। এই দেখেন, এটা হচ্ছে আমার একটা লিচুর বাগান। লিচুর বাগানের ভিতরে আমি কমলা গাছগুলো লাগাইছি, ভিতরে ঘাস দিয়েছি, এগুলো বিদেশি ঘাস, লিপিয়ার ঘাস। ঘাস লাগানোর উদ্দেশ্য, আমার যদি কমলা ফলন ভালো না হয়, যদি স্বাদ মান গুণ যদি ঠিক না থাকে, তাহলে আমি কমলা গাছ কেটে দিব। এই জন্য আমি কমলা গাছগুলো লাগানোর মাঝে মাঝে আমি এই যে ঘাস, এই বিদেশি ঘাস লাগাইছি, লিপিয়ার ঘাস এগুলো। আর লিচুর মুকুল আসার জন্য লিচুর গাছও প্রস্তুত হয়ে আছে। এই যে কিছু কিছু ডগায় মুকুল চলে আসছে, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এগুলো ডগায় মুকুল আসার জন্য মাথা ফুটে প্রস্তুত হয়ে আছে। এই দেখেন পাতার ডগায় ডগায় মুকুলের মাথা বাইর হয়ে গেছে। আপনাদেরকে যদি আরো দেখাই, এদিকে দেখেন, এই যে এগুলো একটু বড় বড় সাইজ হয়ে গেছে।
এই যে মুকুলের মাথা, কিছু কিছু মুকুলের মাথা বাইরে হয়ে গেছে। এই যে লিচুর মুকুলের মাথা, আমের মুকুলের মাথা। সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।